আপনার পিত্তথলি যদি ভালো রাখতে চান তাহলে আজই বন্ধ রাখুন বাইরে অস্বাস্থ্যকর খাবার, অতিরিক্ত চর্বিজাতীয় খাবার টোটালি এড়িয়ে চলুন। বর্তমানে পিত্তথলিতে পাথর হওয়া একটা কমন সমস্যা হয়ে গেছে। এই পিত্তথলিতে পাথর হওয়ার কারণ কি সেটা অনেকেই জানেন না। তো আজকের ভিডিওতে জেনে নিন পিত্তথলিতে কি কি কারণে পাথর হয়ে থাকে। পিত্তথলিতে পাথর হওয়ার প্রথম যে কারণটি সেটা হলো আপনার খাবারের টাইম যদি ঠিক না থাকে। আপনি নিয়মিত যদি খাবারের টাইম এদিক সেদিক করেন, সকালের খাবার দুপুরে, দুপুরের খাবার রাত্র, তো এইভাবে বিশেষ ক্ষেত্রে একদিন দুই দিন হতে পারে। যদি কন্টিনিউ যদি আপনি খাবারের টাইম যদি এদিক সেদিক করেন তাহলে সেক্ষেত্রে পিত্তথলি যেটা গলব্লাডার ঠিকমতো কাজ করতে পারবে না, যার কারণে পিত্তথলিতে পাথর হওয়ার সম্ভাবনাকে বাড়িয়ে দিবে। দ্বিতীয় কারণটি হলো যদি আপনি কন্টিনিউ যদি অস্বাস্থ্যকর খাবার, বাইরের খাবার, ঝাল, ভাজা পোড়া, অতিরিক্ত চর্বিজাতীয় খাবার কন্টিনিউ করেন, সেক্ষেত্রে আপনার পিত্তথলিতে পাথর হওয়ার সম্ভাবনাকে বাড়িয়ে দিবে। তৃতীয় কারণটি হলো আপনি যদি অতিরিক্ত ওজন নিয়ে চলাফেরা করেন, সেক্ষেত্রে আপনার পিত্তথলিতে পাথর হওয়ার সম্ভাবনাকে বাড়িয়ে দিবে। চতুর্থ কারণটি হলো আপনি যদি অলস জীবনযাপন করেন, নিয়মিত যদি শরীরচর্চা যদি না করেন, সেই ক্ষেত্রে আপনার পিত্তথলিতে পাথর হওয়ার সম্ভাবনাকে বাড়িয়ে দিবে। এরপরে পঞ্চম কারণটি হলো আপনি যদি বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে যারা পিল সেবন করেন, এই পিল সেবন করার কারণে জন্মবিরতিকরণ পিল, এই পিল সেবন করার কারণে আমাদের মহিলাদের পিত্তথলিতে পাথর হওয়ার সম্ভাবনাকে বাড়িয়ে দিতে পারে। পিত্তথলিতে পাথর হওয়ার ষষ্ঠ কারণটি হলো আপনার যদি ডায়াবেটিস থাকে, ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণে না থাকে, সেক্ষেত্রে আপনার পিত্তথলিতে পাথর হতে পারে। পিত্তথলিতে পাথর হওয়ার সপ্তম কারণটি হলো আপনার যদি রক্তে অতিরিক্ত চর্বি থাকে, অর্থাৎ চর্বির পরিমাণটা যদি বেশি থাকে, সেই ক্ষেত্রে পিত্তথলিতে পাথর হতে পারে। পিত্তথলিতে পাথর হওয়ার অষ্টম কারণটি হলো আপনার যদি পারিবারিক যদি ইতিহাস থাকে, অর্থাৎ আপনার বাবা মায়ের এই পিত্তথলিতে পাথরজনিত সমস্যা থাকে, তাহলে আপনারও এই সমস্যাটা হতে পারে। পিত্তথলির কাজটা কি সেটা জেনে নিন। পিত্তথলির কাজটা হলো আমরা যখন যে কোনো খাবার খাই, বিশেষ করে যখন চর্বি জাতীয় খাবার খাই, এই চর্বি জাতীয় খাবারটাকে হজম করার জন্য পিত্তথলি থেকে অর্থাৎ গলব্লাডার থেকে পিত্তরস বের করে খাবারটা অন্ত্রের দিকে, পিত্তরসটা অন্ত্রের দিকে ঠেলে দেয়। আর যার কারণে এই পিত্তরসটা অন্ত্রের দিকে ঠেলে দেওয়ার কারণে আমাদের ওই চর্বি জাতীয় খাবারটা হজম করতে সাহায্য করে। পিত্তথলির মূলত কাজটাই এটা। এখন আপনি যদি এই যে অতিরিক্ত চর্বি জাতীয় খাবার, তারপরে আপনি যদি অস্বাস্থ্যকর খাবার কন্টিনিউ করেন, খাবারের যদি টাইম যদি ঠিক না থাকে, সেক্ষেত্রে পিত্তথলিতে যে কোনো ধরনের একটা পরিবর্তন আসতে পারে। পিত্তথলির যে কোনো পরিবর্তনের কারণেই পিত্তথলিতে পাথর হয়ে থাকে। তাই পিত্তথলিতে যদি পাথর না দেখতে চান, পিত্তথলি যদি ভালো দেখতে চান, তাহলে অস্বাস্থ্যকর খাবার টোটালি এড়িয়ে চলুন, অতিরিক্ত চর্বি জাতীয় খাবার এড়িয়ে চলুন, আর নিয়মিত কায়িক পরিশ্রম করুন। পরিশ্রম যদি কাজ না থাকে সেক্ষেত্রে নিয়মিত শরীরচর্চা করুন এবং অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করুন। রক্তের ভিতরে চর্বির পরিমাণটা যাদের বেশি তারা চর্বি কাটানোর চেষ্টা করুন, মানে চর্বি নর্মাল লেভেলে আনার চেষ্টা করুন। এবং যাদের পিল খাওয়ার অভ্যাস আছে, যে সমস্ত মহিলা, তারা পিল খাওয়া ছেড়ে দেওয়ার চেষ্টা করুন এবং আপনার নিয়মিত, এক কথা বলবো, নিয়মিত অস্বাস্থ্যকর খাবার পরিহার করে নিয়মিত সবুজ শাকসবজি এবং ফল সেবন করুন, তাহলে পিত্তথলিতে পাথর হলেও তাহলে একটা সময় সেরে যাবে। কারণ নিয়মিত সবুজ শাকসবজি এবং নিয়মিত ফল সেবন করার কারণে আমাদের পিত্তথলি আবার আর পুনর্গঠিত হতে পারে, আর সেক্ষেত্রে পিত্তথলি নর্মালি ভালো হয়ে যেতে পারে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।